আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি। আর তাই তো আপনাদের মাঝে প্রতি সপ্তাহের ন্যায় এবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ নতুন একটি ঘটনা নিয়ে। আর অবশ্যই আপনারা সব বুঝতে পারছেন যে আজকের ঘটনাটি কেমন হবে সাবটাইটেল দেখেই। অশরীরী। এই ঘটনাটি যেটি আমি এখন পড়ে শোনাবো, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন অনিকেত। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি সেই অনিকেত যে এপিসোড 9 আমাদেরকে একটি ঘটনা পাঠিয়েছিল। আর যে বশির, যে কার ড্রাইভার, তার ঘটনাটি অনিকেত সংগ্রহ করে আমাকে পাঠিয়েছিল। আর আজ সেই বশির সাহেবেরই আরও একটি ঘটনা অনিকেত সংগ্রহ করে আমাকে পাঠিয়েছেন। এখন আমি বশির ভাইয়ের সেই ঘটনাটি আপনাদেরকে পড়ে শোনাব। এই ঘটনাটি বশির ভাইয়ের সাথে যেটি ঘটেছে সেটি 2002 সালের ঘটনা, আর এটি ঘটেছিল তার গ্রামের বাড়িতেই। তো এখন আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাব। তো বলছেন বশির ভাই, এই ঘটনাটি আমার সাথে ঘটে 2002 সালে। তখন আমি বাড়িতেই থাকতাম, বয়সও ছিল কম, কতই বা হবে, এই 16 থেকে 18। তো যেদিনকার ঘটনা আমি সরাসরি সেদিন থেকে শুরু করছি। আমার বড় ভাই মূলত ভ্যান চালাইতেন, আর আমি মাঝে মাঝে তার কাছ থেকে ভ্যান নিয়ে আমিও টুকটাক ছোটখাটো টিপ ভাড়া এগুলো মারতাম। তো যেদিনকের ঘটনা ঠিক সেদিন সন্ধ্যা থেকে আমাদের গ্রামের পাশের গ্রাম একটি পালা গানের আয়োজন করা হয়। আর আমরা কিন্তু দুই ভাই পালা গানের খুবই ভক্ত ছিলাম সে সময়। তো ঠিক হলো যে আমরা দুই ভাই মিলেই পালা গান দেখতে যাব।
ইচ্ছা ছিল যে সর্বোচ্চ 9টা 10টার ভিতরেই আমরা এখন থেকে চলে আসব, বেশি রাত করব না। তো যে ভাবা সেই কাজ, দুই ভাই আমাদের ভ্যানটাকে নিয়ে আমরা চলে গেলাম। তো যাওয়ার পথে আমরা দুই ভাই ভাগাভাগি করে চালানোর কথা ছিল, কিন্তু আসলে ভ্যানটি আমি চালাই নিয়ে গেছিলাম। তো ভ্যানটি নিয়ে আমি ওখানে যখন আমরা যাই এক জায়গায় নিরাপদ স্থানে ভ্যানটিকে রেখে তারপর আমরা সেই পালাগানের আসরে যাই। সেখান থেকে গান টান শেষ করতে করতে কখন যে রাত 12টা বাজে আমরা আসলে বুঝতে পারি নাই। তো আমি একবার ভাইয়াকে দোষারোপ করতেছি, ভাইয়া আমাকে দোষারোপ করতেছে যে এত রাত মানে কেন তাকে বলা হলো না, কেন আমরা ওইখানে বসে রয়েছি, এখন অনেক রাত হয়েছে, কিভাবে আর কি বাসায় যাব, অনেক দূর পথ। তাও মনে হয় আমরা যেখানে পালা গান শুনতে আসছি সেখান থেকে আমাদের বাড়ি প্রায় 4.5 কিলো পথ হবে, মানে মেইন রোড দিয়ে আসতে গেলে আর কি। তো এভাবেই নিজেদের মধ্যে বাক বিতণ্ড চলতে থাকলো। আসর থেকে আমরা বেরোয় আসলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভ্যানের কাছে যখন আসলাম, আবারও আমাদের দুই ভাইয়ের ভিতরে তর্কতর্কি বেঁধে গেল, আগে ও চালাই যাবে না আমি চালাই যাব। ও বারবার আমাকে ফোর্স করতেছিল যে আগে তুই চালাই যা, পরে হলো বাকি পথ আমি যাব। কিন্তু আসার সময় পুরো রাস্তা কিন্তু আমিই নিয়ে আসছিলাম ভ্যানটি চালায়, এই জন্য আমি বলতেছি না আমি চালাবো না, তোর চালাই নিয়ে যাইতে হবে। এইভাবে অনেকক্ষণ তর্কতর্কি পরে একসময় রাগ করে আমি ভাইয়াকে বললাম, ঠিক আছে আমি ভ্যান চালাবো না, তুই ভ্যান নিয়ে চলে যা, আমি হাঁটতে হাঁটতে বাড়ি যাব। তো ভাইয়াও রাগ করে আর কি ভ্যান নিয়ে চলে গেল। তো কিছুটা পথ আমি হাঁটার পরে বুঝতে পারলাম যে কত বড়টা ভুলই না করছি। আসলে আশপাশে এতটাই নির্জন, এতটাই ফাঁকা শুনশান জায়গা, একটি কিচ্ছু নাই। আর এত রাতে গ্রাম অঞ্চলে এত কিছু থাকারও কথা না। ভাবতেছি এখনো প্রায় বাড়ি 4 কিলো মতো পথ মেইন রোড দিয়ে যদি আমি যাই, কিন্তু মাঝে যে একটা বিল আছে, এই বিলটির মাঝামাঝি যদি আমি এখন যাই তাহলে 1 থেকে 1.5 কিলো মতো পথ অতিক্রম করলেই আমি আমার গ্রামটি পেয়ে যাব। আর তখন ভয় জিনিসটাও আমাদের ভিতরে, মানে এই বয়সে যারা তাদের ভিতরে একটু কমই কাজ করতো। এমনিও খুব মাথায় রাগ, ভাইয়ের সাথে রাগারাগি করছি, আর ভয়টাও আসলে অশরীরিক জাতীয় কিছু একটি, মানে এরকম জাতীয় কোনো ভয়, এটাও তখন কাজ করতেছিল না। আকাশে চাঁদ ছিল, চারিপাশ খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, ফসলি মাঠ, যদিও মাঠে সে সময় কোনো ফসল ছিল না, পুরো মাটি ফাঁকা ছিল। তো ভাবলাম যে যাই হয় হোক, এই মাঠ দিয়ে আড়াআড়ি যে উঠবো আমার গ্রামে।
যেই ভাবা সেই কাজ, আর বেশি চিন্তা ভাবনা না করে লেবে গেলাম, মাঠের ভিতর দিয়ে যাওয়া শুরু করলাম। মাঠের বড় আইল বেয়ে আমি চলতে শুরু করলাম। অনেকক্ষণ চললাম, চলতে চলতে কেমন জানি মানে আমার কাছে একটি অনুভূতি হচ্ছে, যখন আমি মাঠের মাঝ বরাবর আর কি চলে আসছি, ঠিক সেই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমি একা না, আমাকে কেউ একটা অনুসরণ করছে। পরিবেশটা এতটাই নিস্তব্ধ হয়ে গেল, আশেপাশের যে ঝিঝি পোকার ডাক সেগুলো পর্যন্ত বন্ধ হয়ে গেছে, কোনো কিচ্ছুই নাই। আমি মনে হচ্ছে যে আমি যে হাঁটছি, এই আমার পায়ের আওয়াজটা আমার কানে আসতেছে, আমার যে প্রতিটা স্টেপ, প্রতিটা ধাপ ফেলতেছি, এই আওয়াজটা পর্যন্ত আমার কানে আসতেছে। এতটা নীরব হয়ে গেছে চারিপাশ। আর মাথার উপর দিয়ে আমি খেয়াল করলাম সেই মুহূর্তে যে বড় বড় বাদুড়, এই বাদুড় উড়ে যাচ্ছে চারিপাশ, এরকম কিছু বাদুড় চারিপাশ দিয়ে মানে ডানা ঝাপটায় যে উড়ে যাচ্ছে, আমি তাদের ডানা ঝাপটানোর আওয়াজটি স্পষ্ট ক্লিয়ারলি শুনতে পাচ্ছি। তখন আমার আস্তে আস্তে আমার ভিতরে ভয় লাগা শুরু করলো, হ্যাঁ, যে এখন যদি আসলে কোনো কিছু হয় বা কোনো কিছু যদি আমাকে আক্রমণ করে, হোক সেটা সাপ কিংবা তখন তো এলাকায় শেয়ালেরও বেশ উপদ্রব ছিল গ্রাম অঞ্চলে ওই সময়কার আর কি। এখন যদিও এই সমস্ত দেখা যায় না শিয়াল টিয়াল তেমন একটা, সেই সময় কিন্তু ভয় ছিল শিয়ালের। তো যদি এরকম কিছু আমাকে দল বেঁধে আক্রমণ করে তখন কি হবে? খুব বোকার মতো একটা কাজ করছি। আর এখন আমি যে আবারও পিছন দিকে ব্যাক করব, তাহলেও যতটুক পথ, আবার সামনের দিকে যাব সেটাও এতটুক পথ, তার মানে পিছন দিকে গেলে এখন বোকামিই হবে। তাই সাহস করে ভাবছি যে সামনের দিকেই যাব, পিছনে আর যাব না। মনে মনে ভাবতেছিলাম একটা লোক যদি এখন সাথে থাকতো তাহলে কতটাই না ভালো হতো। এরকম ভাবতে ভাবতে হুট করে খেয়াল করলাম কিছু দূর, যেহেতু আমি তো বললামই যে জ্যোৎস্না রাত ছিল, তো জ্যোৎস্না রাতে মোটামুটি কিছুটা দূর ভালোই দেখা যাচ্ছিল। তো আমি দেখলাম যে একজন মধ্যবয়সী একজন লোক, জোব্বা পরা, জোব্বা পরিহিত, কিন্তু মাথায় কোনো টুপি নাই, একজন লোক সামনের দিকেই অগ্রসর হচ্ছে। তো তাকে দেখে না আমি হঠাৎ করে মানে থমকে দাঁড়ালাম কিছুটা সময়। আমি ভাবতেছি যে কি ব্যাপার, এই লোকটা কি এই আমি যেমনি দিয়ে আসছি এমনি দিয়ে আসছে, মানে সেই অনুষ্ঠানের প্রোগ্রামের যেখান থেকে আসছি সেখান থেকেই লোকটা আসছে। তো আমি তারপরেও ভাবলাম যা হোক যাই হয়েছে, অন্তত একজনকে পাওয়া তো গেল, তো যাক বাকি পথ না হয় তার সাথেই যাওয়া যাবে। তো আমি তাকে কয়েকবার ডাক দিলাম যে চাচা, চাচা একটু দাঁড়ান, এই যে চাচা শুনছেন? তো এরকম কয়েকবার ডাকার পরে সে দাঁড়ালো, কিন্তু পিছু ঘুরলো না। তখন আমি বললাম, চাচা একটু দাঁড়ান, আমি তো সামনে ওই গ্রামে যাব, আমার গ্রামের নাম বললাম তাকে, তো আমাকে আপনি কি ওইদিকে যাবেন? তো সে গম্ভীর স্বরে বলল যে না, আমি ওই আঙুল ইশারা দিয়ে, হাতের ইশারা দিয়ে আমাকে দেখালো ডান পাশে একটা, যে আমি অমুক গ্রামে যাব। আমি বললাম, ও চাচা তাহলে আপনি যেহেতু যাচ্ছেন চলেন আমি একটু যাই, আমার একা একা ভয় লাগতেছে, আপনার সাথে সাথে একটু যাব। তো সে আমাকে বলল যে ঠিক আছে, আমার পিছে পিছে আসো তুমি। তো এভাবেই আর কি সে সামনের দিকে, আমার সামনে ছিল, আমি ছিলাম তার পিছে। তো আমি যতই চেষ্টা করতেছি যে তার সাথে সাথে, মানে তার পাশাপাশি হাঁটার জন্য, কিছুতেই না আমি তার পাশাপাশি হাঁটতে পারতেছি না। অনেকবার ট্রাই করছি, মানে দৌড়ানোর করে স্টাইলেও যাচ্ছি, মানে দৌড়ানোর মতো করে যাচ্ছি যে তার সাথে ওঠার জন্য, কিন্তু না, যতটুক যে গ্যাপ, এই কিছুটা মানে ডিস্টেন্স থাকছেই তার সাথে, মানে তার মুখটা যে আমি দেখবো যে সে কে, আমার পরিচিত কেউ কিনা, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না, তার পাশাপাশি আমি যাইতে পারতেছি না। তো আমি কি করলাম, ইচ্ছাকৃতভাবে পড়ে যাওয়ার অভিনয় করে যে তাকে ধরবো, হ্যাঁ তো তাকে ছুবো, এরকম একটা অভিনয় করার জন্য আমি ইচ্ছাকৃতভাবে ঢিলে, যে ওই যে মাঠের ভিতরে যে লাঙ্গল দিয়ে চাষ করার পরে যে মাঠের চাক, মাটির যে চাইগুলা, ঢিলগুলা, এই ঢিলের সাথে গুঁতো খেয়ে আমি পড়ে যাওয়ার ভান করে তাকে যেই ধরতে যাবো, তো আমার মনে হলো যে আমি তার শরীর ভেদ করে গিয়ে সামনে যেয়ে পড়লাম। এটা এতটাই অস্বাভাবিক সিচুয়েশন তৈরি হয়ে গেল যে তখন, যে একটা মানুষের শরীর ভেদ করে আমি সামনে যে হুবড়ি খেয়ে যে পড়ছি। পরে দেখলাম যে আমার পায়ে কিছুটা অংশ কেটে গেছে, সেখান দিয়ে রক্তও পড়তেছে, কিন্তু একটা জিনিস যেটা খুবই অস্বাভাবিক আমার কাছে মনে হচ্ছে, যে আমার শরীর থেকে যে টপ টপ করে যে ফোঁটা ফোঁটা রক্ত একাধারে পড়তেছে মাটিতে, এই মাটিতে রক্ত পড়ার সাথে সাথেই ভ্যানিশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কিচ্ছু নাই, শুকনা, পুরো জায়গাটাই শুকনো, অথচ অনর্গল রক্ত পড়তেছে। আমি কি করলাম, তাড়াতাড়ি করে সেখানে আমার ওই কাটা জায়গাটাই, আমার যে শার্ট পরা ছিল সেখান থেকে কিছুটা ছিঁড়ে আমি এই কাটা জায়গাটায় বেঁধে ফেললাম এবং উপরে উঠে তাকায় দেখি যে সেই মুরব্বিটা, হ্যাঁ, ওই যে দিক গ্রামের দিকের কথা বলছিল, তিনি ওই দিকে অনেকটা দূরে আগায় গেছে।
আর আমি এই কি করলাম, আমি তো বুঝতে পারছি যে আসলে যে সে যে মানুষ না অন্য কিছু, তারপরেও আমাকে কোনো ক্ষতি করে নাই। আমি কি করলাম যে দৌড় মেরে আমি আমার যে গ্রামের পথ সেই পথের দিকে অগ্রসর হতে থাকলাম। তখনই ঘটলো আর এক বিপত্তি, যে আমি হঠাৎ করে কি হলো যে আমি যে রাস্তাটা দিয়ে যে আইলের দিয়ে যাইতেছি, আমার কেন জানি মনে হচ্ছে যে সেই আইলের রাস্তাটা সামনে একটা না, মানে আমার গন্তব্য স্থানের যে রাস্তাটা সেটা একটা থেকে চারটা হয়ে গেছে। সে একই রকমের রাস্তা চারটা। এখন তো আমি পড়েছি আর এক বিপদে যে আমি কোন দিকে যাব তাহলে। তো যাই হোক, আল্লাহর নাম করে আমি একদিকে রওনা দিয়ে শুরু করলাম। কারণ আমি আগে মুরব্বীদের কাছ থেকে শুনেছি যখন কোনো খারাপ জিনিস ভর করে এরকম কিন্তু অনেক ধরনের বিভ্রান্ত সৃষ্টি করে, তো পথভ্রষ্ট হলেই ক্ষতি। তো আমি এই জিনিসটা চিন্তা করে আল্লাহ আল্লাহ করতে করতে আমি কি করলাম যে ডান পাশের যে আমার যে ডান পাশের রাস্তাটা আমি সেটাকে আবার অনুসরণ করলাম। তো আমি খেয়াল করলাম যে কিছু দূর যাওয়ার পরে যে এই রাস্তাটা আমি এতক্ষণ যে ডান পাশের রাস্তাটাতে ধরে প্রায় 10 মিনিটের মতো ধরে এই আইলের পথটা ধরে যে আসলাম, আমি যে রাস্তাটা দিয়ে আসছি সেটা ভুল, মানে এই সেই রাস্তাটা যে রাস্তাটার কথা ওই সেই অশরীরী যে জিনিসটা আমাকে দেখা বলছিল যে সে এই পথ দিয়ে যাবে, মানে সে ওই দিকে যাবে। তো এই রাস্তাটা যেটা মানে পথটা আমি যেমনি দিয়ে আসলাম সেটা ঠিক এই জায়গায় উঠে এসে মিলছে। আর সে যে জায়গাটায় আমি এসে দাঁড়াইছি সেটি ছিল বিশাল একটা দিঘির মতো। হ্যাঁ, তো আমি কি করলাম যে এখন তো আমি আবার যদি যাই, মানে আমি যেহেতু পথ বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে আমার, তো আমি যদি এখন সঠিক পথেও যাই তাও আমার সময় লাগবে যে সময় আমার গ্রামে পৌঁছাতে। আর আবার যদি উল্টা করে আবারও ওই যেমনি দিয়ে আসছি অমনি দিয়ে ঘুরে আবার সঠিক রাস্তাতে যাই তাহলেও সে একই সময় লাগবে। আর যদি এখন পথে আরো বিপদ হয়, কারণ এটা তো পুরো ফাঁকা মাঠ আর এখন তো কিছুটা লোকালয়ের ভিতরে আসছি, তো আমি এক কাজ করি, আমি এই গ্রামের এখন এই গ্রাম দিয়েই আমার গ্রামে যাব, সে যাই হোক হোক। তো আমি কি করলাম যে একটি ওই যে ইয়াটা দিঘির পাড়ে যে আমি এসে পৌঁছাইছি, তো ওই দিঘির পাড়ে কিছুটা পর পরই মানে পুকুরের পাড় বা দিঘির পাড়, এরপরে অনেক বড় বড় কিছু কিছু গাছ আছে, তার মধ্যে একটি গাছ ছিল হচ্ছে পাপড়া গাছ। আমি দেখলাম সেই পাপড়া গাছের নিচে একটি বিশাল আকৃতির পা, মনে হচ্ছে একটি মানুষের বিশাল আকৃতির পা, এবং আরেকটি পা হচ্ছে সেই পাপড়া গাছের মাথার উপরে। এবং সেই আমি যখন উপরের দিকে ভালো করে তাকাই দেখি সেই অশরীরীটি যেটি একটু আগে আমাকে পথ দেখানোর নাম করে যে নিয়ে আসছিল মাঠের ভিতর থেকে, তো এই সেই জিনিসটি পাপড়া গাছের নিচে মানে গোড়ার দিকে একটি পা, বিশাল লম্বা পা, আর তার আরেকটি পা হচ্ছে পাপড়া গাছের মাথার উপরে, বিশাল দেহি, এবং সে হাত লম্বা করে সেই দিঘির ভিতর থেকে মাছ ধরতেছে এবং মাছের মাথা খেয়ে খেয়ে আমার গার দিকে বাকি অংশটি চিলে মারছে আর বলতেছে, এই নে, বাকিটা তুই খা। এই জিনিসটা দেখে আমার কি যে হলো, আমি ওরে বাবা রে এই কথা বলে আমি দিলাম এক দৌড়। তো দৌড়াতে গিয়ে আমি জানি না কিসের সাথে জানি হোঁচট খেয়ে পড়ে গেলাম এবং পড়ে যে দেখি যে আমার সামনে একজন ব্যক্তি, হুজুর মনে হচ্ছে যে মসজিদের ইমাম সাহেব। তো তিনি তার হাতে একটি টর্চ লাইট, তিনি এসে বললেন যে আরে বাবা কি হয়েছে, কি হয়েছে, এরকম করতেছে কেন, তুমি এত রাতে কোত্থেকে আসলা? তো আমি ভয়ে না আর কিছু বলতে পারি নাই, আমি সেখানেই সেন্সলেস হয়ে যাই। তো সকালে যখন আমার সেন্স ফিরে আসে, আমি দেখি যে সেই দিঘির পাড়েই একটি টঙের মতো করে বানানো এবং আমাকে সেখানেই শোয়াই রাখা আছে, মানে শুয়ে আছি আমি। আর সেই যে হুজুর যাকে আমি দেখছিলাম আমার সেন্স হারানোর আগে, সে আমাকে আমার পাশে বসে আছে এবং আশপাশে আরো কিছু গ্রামের মানুষ এবং এই যে পুষ্কুনি বা দিঘি যার, সেই জায়গার মালিকও সেখানে বসে আছে। তো তারা আমাকে বললেন যে বাবা কি হয়েছে, তুমি কালকে কি হয়েছে তোমার, তুমি ভয় পাইছো, তুমি সেন্স হারাই ফেলছিলা, কি হয়েছে বলতো? তখন আমি তাদেরকে সম্পূর্ণ ঘটনাটি খুলে বললাম যে দেখুন এই ব্যাপার, আমি এইভাবে আর কি আমার ভাইয়ের সাথে রাগ করে পরে আমি মাঠ দিয়ে এইভাবে যাচ্ছিলাম, তো যাইতে যাইতে এরকম জিনিসগুলো আমার সাথে ঘটছে। তখন তারা আমাকে বলল যে তোমার সাহসটা তো মন্দ না, তুমি কোন হিসাবে কোন আক্কেলে তুমি এই পথ দিয়ে, এই বিলের পথ দিয়ে তুমি এত রাতে গিয়েছো, তাও তো কপাল ভালো যে তোমার কোনো ক্ষতি করে নাই। আমি বললাম, কেন চাচা, কি হয়েছে একটু বলবেন বিষয়টা? তখন বললেন ওই হুজুর যে, সে বলছিল যে দেখো এটা আসলে একটি পিশাচ শ্রেণীর জিন, এরা বিশেষ করে মানুষকে ভয় দেখাতে এবং তাদের পথ বিভ্রান্ত করে সৃষ্টি করতে খুব পছন্দ করে। আর তোমার কালকে যে কোনো ক্ষতি করে নাই, তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, নিশ্চয়ই তোমার বাবা মার দোয়া ছিল তোমার সাথে, যার জন্য তোমার কোনো ক্ষতি করতে পারে নাই। আর বিগত কিছুদিন যাবৎ আমাদের এই পুষ্করিণীতেও আমি এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছি। আমি মূলত রাতে পাহারা দিই পুকুরটা, এই যে মালিক আমাকে দায়িত্ব দিয়েছিলেন, কারণ এই পুকুরে কিছুদিন যাবৎ এরকম মাছ পাওয়া যায়, ছড়াই ছিটায় অর্ধেক খাওয়া অবস্থায় মাছ পাওয়া যায়। তো এটা কারা করে এবং এই সম্পর্কে জানার জন্য কিংবা এটা এই করার জন্য তদারকির জন্যই মালিক আর কি আমাকে নিয়োগ দিয়েছিল। তো আমি সেদিনকে দেখি যে সে পাপড়া গাছটা আগামীকাল যে রাতে ঘটনা, তো আমি দেখি যে পাপড়া গাছটা অস্বাভাবিক নড়তেছে এবং কেউ একজন ওখান থেকে দৌড়ে আসতেছে, চিল্লানি দিয়ে দৌড়ে আসে। তখন আমি টংঘরের থেকে বেরোয় আমি লাইট মেরে দেখি যে তুমি এখানে পড়ে আছো। তো যা হোক, আল্লাহর কাছে অশেষ রহমত যে তোমার কোনো ক্ষতি করে নাই। তো বা তারপর সেই মালিক, সেই দিঘির মালিক, সে আমার কাছ থেকে আমার এলাকার ঠিকানা, আমার বাসার ঠিকানা নিয়ে পরে আমার বাড়ির লোকজনকে খবর দিল। তো আমার বাবা আসলো, এসে আমাকে অনেক বকাবকি করছে, আমাকে কয়েকটা চড়ও মারলো, মেরে পরে আসি আমাকে নিয়ে যাই। তো আমার ওই দিন থেকে মোটামুটি 3 দিন একটানা খুব জ্বর ছিল এবং আমাদের এলাকার যে ইমাম সাহেব তার কাছে নিয়ে যেয়ে পরে ঝাড়ফুঁক করে আর কি আমাকে সুস্থ করে। তো ইমাম সাহেব বলছিল, আমাকে একটা তাবিজ দিছিল, যে তাবিজটি এখনো বর্তমানে আমার কাছে আছে, এবং বলেছে যে যতদিন আমি বেঁচে থাকি যাতে তাবিজটি আমি রাখি আর কি সাথে। তো এই তাবিজটা এখনো আমার সাথে আছে আল্লাহর রহমতে। তারপরে সেই বিষয়ে আর কোনো সমস্যা হয় নাই। যদিও আমার কাছে, আমি তো আপনাদের অচিনপুরেতে এই নিয়ে 2টি ঘটনা পাঠাইলাম, আমার কাছে কিন্তু আরো বেশ কয়েকটি ঘটনা আছে। মধ্যে আমি এই যে কার রেন্টের গাড়ি যখন ছেড়ে দিই চাকরিটা, কিন্তু আমি ঢাকা মেডিকেলের অ্যাম্বুলেন্সের চাকরি নিয়েছিলাম, এখানে অ্যাম্বুলেন্স চালাই না, তো সেখানেও আমার কিছু ঘটনা আছে। তো ইনশাল্লাহ আমি এক এক করে পাঠাবো আপনাদের মাঝে। তো এই বলে বশির ভাই তার ঘটনা শেষ করেছেন। মিশন ভাই, আমি জানি না আপনাদের কেমন লাগবে ঘটনাটি, যে ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি পরবর্তীতে আরো ঘটনা বশির ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা আমি আপনাদেরকে এক এক করে পাঠাবো। এই বলে অনিকেত ভাই ঘটনাটি শেষ করেছেন। তো আমি পার্সোনালি বলবো অসম্ভব অসম্ভব সুন্দর ঘটনা। অনিকেত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আসলে আমাদের জন্য এতটুকু করেছেন, করতেছেন। তো আপনাকে আবারও আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। আমার প্রথম পথ চলা, অনেককে আসলে আমি পাই নাই যাদের পাওয়ার কথা ছিল, আমার সাথে থাকার কথা ছিল, একসাথে পথ চলার কথা ছিল, কিন্তু পাই নাই। আপনি ভাই এবং আপনার মতো আরো কয়েকজন আছেন যে আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের কৃতজ্ঞতা আমি আসলে কখনোই ভুলবো না ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমার যারা লিসেনার আছেন তারা আমাকে আর কি জানাবেন যে ঘটনাটি আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কিংবা খারাপ লেগে থাকে, যাই হোক আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখবেন, যাতে কোনো প্রকার কোনো নোটিফিকেশন আপনি মিস না করেন। আসলে আপনাদের একটি লাইক, একটি কমেন্ট অনুপ্রেরিত করে আমাকে পরবর্তী ঘটনার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি হ্যাপি থাকবেন। তো আজকের মতো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে যারা আমাকে ঘটনা পাঠাতে চান, খুবই সিম্পল, আপনি যে কোনো একটি ডিভাইস থেকে আপনার ঘটনাটি রেকর্ড করে সেই রেকর্ডেড ক্লিপটি আমাকে আমার যে জিমেল আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেই জিমেল আইডিতে আপনি পাঠিয়ে দিতে পারেন। আবার আপনি যদি চান যে আপনার ঘটনাটি আমি মিশন পড়ে শোনাই, তাহলে কি করতে হবে? একদম সিম্পল, আপনি আপনার ঘটনাটি লিখে আমার কাছে পাঠিয়ে দিন, আমি আপনার ঘটনাটি পড়ে শোনাবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো? ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়।